হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আবার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। বাবার বাড়ি যাব, তো সেই জন্য স্নান টান করে বসে রয়েছি, এখনও রেডি হয়নি, তো রেডি হব। তো প্রায় দেড় মাস পর যাচ্ছি, আর একটা সাধের নিমন্ত্রণ আছে। তো ছোটোবেলা থেকেই আমরা একসাথে খেলাধুলো করেছি, পড়াশোনাও করেছি, বান্ধবীও বলা চলে, আবার জ্যাঠার মেয়েও বলা চলে, তো বোন হয় সম্পর্কে। আর এমনি স্কুল লাইফের থেকে ধরতে গেলে পারে বান্ধবীও হয়। তো সেখানেই যাব, আর আমি কোনটা পরবো সেটা তোমাদেরকে দেখাই, চলো। তো মেয়েকে এখনও স্নান করাইনি, মেয়েকে স্নানটা করাবো। ব্ল্যাক কালারের এই শাড়িটা পরবো আমি, এটা একটা হ্যান্ডলুমের শাড়ি, তো এই শাড়িটা পরবো। আর বরমশাইয়ের জন্য এই জামাটা চুজ করে রেখে দিয়েছি, এটা পরাবো। আর যেহেতু সাধের অনুষ্ঠানে যাচ্ছি, তাই আলতা সিঁদুরটা তো নিতেই হয়, তাই আলতা সিঁদুরটা নিয়ে নিয়েছি আমি। কাছে একটা শাড়ি আছে। মশাই দেড় বছর পর যাচ্ছে আমার বাবার বাড়ি, ওর কাজের চাপে যেতে পারে না, তো আজকে ওর কাজ পড়ে গিয়েছিল, কিন্তু দুই দিন আগে বারণ করে দিয়েছে যে আজকে সেটা হবে না।
তো দেখো, তখন তো বললাম যে মেয়েকে স্নান করাইনি, তো মেয়েকে স্নানটা করিয়ে নিয়ে যেহেতু বিকেলবেলা যাচ্ছি তাই হালকা একটু মেকআপ করে নিয়েছি। আর তারপর পুরোপুরি রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি আমি, বরমশাই আর মেয়ে যাব। দেখো এখানে মেয়ে বসে আছে, আর আমাদের সবাইকে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা করা প্রায় দেড় মাস হয়ে গেল, তোমাদের সাথে আমি শেয়ারই করতে পারিনি। তো যখন যাচ্ছিলাম তখন দেখো কত সুন্দর ধান লাগিয়েছে, সবুজ আর সবুজ। আর যাওয়ার সময় এখান থেকে পেট্রোলও ভরা হয়েছিল। তো দেখো ফাইনালি আমরা পৌঁছেও গেছি। আর আমাদের বাড়ির সামনে এসেছিল ফটোশ্যুট করতে, দেখো কতটা মিষ্টি লাগছে ওকে। আর আমিও একটু ওর সাথে ছবি তুলে নিয়ে তারপরে এই যে আমি বাড়ি ঢুকে পড়েছি। আর আমার মামার বাড়িতেও নিমন্ত্রণ ছিল, তাই এখানে দাদু আর দাদা ওরাও এসেছিল। বাড়িতে এসেই দেখি বাবা মা কেউই বাড়িতে ছিল না, কারণ আর এক জায়গায় গিয়েছিল সাধের অনুষ্ঠানে। তো সেখান থেকে চলে এসছে। আর এই কাঁঠাল গাছটা দেখো, দুই বছরের কাঁঠাল গাছ, আর কত সুন্দর কাঁঠাল হয়েছে। যেহেতু আমরা বাড়িতে যাব সেই জন্য আমি, বরমশাই আর দাদাও বাড়ি চলে যাবে, তাই তিনজনে মিলে একসাথেই আমরা খেতে চলে এসেছি এদের বাড়িতে। সাথে আবারও আমার মেয়ে বললো একটু ছবি তুলবো, তো ওকে আমার একটু ছবিটাও তুলে দিলাম। আর খুব সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেলটা। বরমশাই ওইখানে জ্যাঠার সাথে গল্প করছিল, আর আমি এই দিকটাতে প্যান্ডেলটার চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে কফি স্টলও বসেছিল, আর খাবারের প্যান্ডেলের জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে চারিদিক বেলুন দিয়ে।
ওর সাধের অনুষ্ঠানটা হয়েছিল দুপুরবেলাতে, আর আমি সেই সময় পৌঁছেছিলাম না, তাই ওর কাছ থেকে একটুখানি ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। আর সাধের যে খাবারের থালিটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল।
আর এই যে
সেই মোস্ট একটা রিচুয়াল যেটার জন্য সবাই মিলে এক্সাইটেড ছিল। আর প্রথমেই ও প্রণামটা করে নিল, আর তারপর এই তিনটে গামলা দিয়ে ঢাকা আছে, তার মধ্যে দেখা যাক ও কোনটা তোলে। সবাই কিন্তু ভীষণ আশা নিয়ে থাকে এটাতে, মানে অনেক ক্ষেত্রে হয় আবার অনেক ক্ষেত্রে মেলেও না। তো দেখা যাক ও কি তোলে। ও প্রথমে প্রণামটা করে নিয়েছে, আর তারপর এই যে ধামাটা উল্টেই দেখে যে নোড়া তুলেছে। আর আমাদের ক্ষেত্রে মানা হয় যে নোড়া তুললে ছেলে হয় আর প্রদীপ তুললে মেয়ে হয়। তো নোড়াটা তুলে নিয়ে ও আঁচল পেতে নিল, কারণ এটাকে সবার কাছে দেবে। আর নোড়া তুলেছে বলে দেখো সবাই ভীষণ খুশি হয়েছে কিন্তু। আর এইদিকে ওর ফটোশ্যুট করা হচ্ছে এখানটায়। ও যে নোড়াটা তুলেছিল তো সেটাকে নিয়েও একটু ফটো তুলে নিয়েছে। আর এই যে রাতের বেলাতে একটা কেক কাটিং করেছিল, তো সবাই মিলে কিন্তু এখানে ভীষণ মজা করেছে। আর তোমরা কিন্তু আশীর্বাদ করো যেন ও এবং ওর সন্তান দুজনেই কিন্তু ভালো থাকে, সেটা ছেলে হোক বা মেয়ে যাই হোক না কেন। আর এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আমি আর মেয়ে এখানে বসেছি, আর সামনে বসেছে দাদা আর বরমশাই। আর বসার সাথে সাথেই পাতা বোতল সব কিছুই দিয়ে দিয়েছিল, আর ভাতও দিয়ে দিয়েছিল। আর সমস্ত খাবার কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল।
আর খাবারের মেনুতে ছিল চিপস, মুগের ডালের মুড়ি ঘন্ট, ইঁচড় চিংড়ি।
বাটা মাছের রসা, কাতলা মাছ, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি।
আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও।